আজকের দিনে সব থেকে কমন ও সব থেকে প্রচলিত রোগ হচ্ছে পাইলস বা অর্শ। দিনের দিন এই পাইলস বা অর্শ রোগী বেড়েই চলেছে। সব থেকে বেশি টিন এজ ও বয়স্ক লোকেদের এই পাইলসের সমস্যা বেশি দেখা যাচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো পাইলস বা অর্শ কেন হয়, পাইলস বা অর্শর লক্ষণ কি আছে, পাইলস বা অর্শ হওয়ার কারণ কি, পাইলস বা অর্শর ট্রিটমেন্ট কি আছে, এবং এইসব ট্রিটমেন্ট আপনি কোনো ডাক্তারের নির্দেশ ছাড়াই ঘরে নিজে নিজেই নিতে পারেন। এবার দেখো পাইলস কি। দেখুন, পাইলসকে মেডিকেল ভাষায় হিমোরয়েডস বলা হয়। দেখো পাইলস, এবার দেখো পাইলস কি। দেখুন পাইলস এটি রেকটামের ভেতরে ও বাইরে শিরা ও কোষগুলি প্রসারিত ও ঝুলে যাওয়াকে সাধারণত পাইলস বলে থাকি। আরো সহজ ভাষায় বলতে গেলে রেকটামের বাইরে ও ভেতরে ঝুলে যাওয়া মাংসপিণ্ডকেই সাধারণত পাইলস বলে। পাইলসের লক্ষণ। দেখুন, পাইলসের লক্ষণ জানার আগে আপনাকে জানতে হবে কি পাইলস ক রকমের হয়। দেখুন, পাইলস সাধারণত দুই রকমের হয়, এক হচ্ছে এক্সটার্নাল পাইলস আর হচ্ছে ইন্টারনাল পাইলস। এক্সটার্নাল পাইলস মানে হচ্ছে যেটা কি রেকটামের বাইরে ঝুলে যাওয়া মাংসপিণ্ডকে আমরা এক্সটার্নাল পাইলস বলি, আর ইন্টারনাল পাইলস মানে হচ্ছে যেটি রেকটামের ভেতরে ঝুলে যাওয়া মাংসপিণ্ডকে আমরা ইন্টারনাল পাইলস বলে থাকি। আর লক্ষণ কি আছে? এক নম্বর দেখো, ঝুলে থাকা মাংসপিণ্ড, মাংসপিণ্ড ঝুলে থাকা দেখাবে, ঠিক আছে, সেটা একটা দুটো বা তিনটে বা আঙুল পরে গোছা মতো কতগুলো হতে পারে। দু নম্বর হচ্ছে সেখানে ব্যথা বা জ্বালা বা ব্লিডিং থাকতে পারে। তিন নম্বর হচ্ছে এটি পায়খানা করার সময় ছুঁচ ফোটানোর মতো ব্যথা করতে পারে। চার নম্বর হচ্ছে হচ্ছে লক্ষণবিহীন হতে পারে, মানে হচ্ছে ব্যথা জ্বালা কিছু না থাকতে পারে, শুধু মাংসপিণ্ড ঝুলন্ত দেখাতে পারে। পাইলসের কারণ আজকের দিনে সব থেকে প্রথম ও সব থেকে প্রধান কারণ হচ্ছে কনস্টিপেশন। দেখুন, যারা আজকের দিনে কনস্টিপেশনে ভুগছে তারা ভবিষ্যতে হয়ে চলেছেন পাইলসের রোগী। না দেখুন, প্রথম কারণ হচ্ছে কনস্টিপেশন। না দেখুন, যারা দীর্ঘদিন ধরে কঠিন মলত্যাগ করেন তাদের মলদ্বারের ওপরে চাপ পড়ে, এর ফলে সেখানে মাংসপেশি সাধারণত ঝুলে যায়।
এবং কনস্টিপেশন হচ্ছে পাইলসের প্রধান কারণ। দেখুন, দীর্ঘ সময় ধরে মলত্যাগের জন্য বসে থাকা। দেখুন, যারা পেপার পড়ে বা মোবাইল ইউজ করে তারা দীর্ঘ সময় ধরে টয়লেটে বসে থাকে, এর ফলে তাদের শিরাগুলির ওপর চাপ পড়ে এবং শিরাগুলি প্রসারিত হয়ে ঝুলে যায়। তিন নাম্বার হচ্ছে ভারী জিনিস তোলা। ভারী জিনিস তুললেও শিরাগুলির ওপর চাপ পড়ে প্রসারিত হয়ে শিরাগুলি ঝুলে যায়। চার নাম্বার হচ্ছে দেখুন কম ফাইবারযুক্ত খাদ্য অভ্যাস। দেখুন, খাবারের ক্ষেত্রে ফাইবারের ঘাটতি হলেই তার কোষ্ঠকাঠিন্য ও কনস্টিপেশন হবে, এর ফলে তার পাইলস হওয়ার চান্স থাকবে। পাঁচ নাম্বার হচ্ছে জল কম খাওয়া। দেখুন, আপনি যদি প্রতিদিন নিয়মিত জল না খান সেখানে আপনার পায়খানা শক্ত হবে, সেক্ষেত্রে পাইলস হওয়ার চান্স থাকবে। পাঁচ ছ নাম্বার হচ্ছে গর্ভবতী। দেখুন, যারা সাধারণত গর্ভধারণ করে তাদের পেটের উপর চাপ পড়ে, সেক্ষেত্রে পাইল দেখা দেয়, পাইলস দেখা দেয়। দেখুন, পাইলসের ট্রিটমেন্ট সাধারণত আমরা দুই ভাব ভাবে বলবো। এক হচ্ছে ফার্মাকোলজি ট্রিটমেন্ট, দুই হচ্ছে নন ফার্মাকোলজি ট্রিটমেন্ট। দেখুন, ফার্মাকোলজি ট্রিটমেন্টে আপনাকে যে পাঁচটি নিয়ম মেনে চলতে হবে। এক নম্বর হচ্ছে ল্যাক্সাটিভ সিরাপ। দেখুন, এটা সাধারণত পায়খানা পরিষ্কার করার জন্য ল্যাক্সাটিভ সিরাপ হিসেবে আপনারা নিতে পারেন ডুফাল্যাক বা ইসবগুল, যেটা আপনার সুবিধা হয়। দু নম্বর হচ্ছে সিজ বাথ। না দেখুন, সিজ বাথ আর সাধারণত দেখুন আপনার এই গামলা কুসুম কুসুম গরম জলে, ঠিক আছে, Betadine plus magnesium sulphate powder দিয়ে ওটাকে সেক করতে হবে দিনে দুবার, সকালে আর হচ্ছে বিকেলে পায়খানা যাওয়ার পর পর, ঠিক আছে। তাহলে সেটা কি করবে না, ওখানে রক্ত চলাচল বাড়াবে, এর ফলে কি না মাংসপেশিটা টাইট হয়ে যাবে এবং উপর দিকে উঠে যাবে। দু নাম্বার, তিন নাম্বার হচ্ছে হিমালয় ট্যাবলেট আছে যার নাম পাইলেক্স, যেটা পাইলসে খেতে হবে দু মাস, প্রতিদিন দুটো করে ট্যাবলেট, সকালে দুটো রাত্রে দুটো, দু মাস খেলে সাধারণত আরাম হয়ে যাবে। আর চার নাম্বার হচ্ছে যদি কারো পাইলসে ব্লিডিং হয় সেক্ষেত্রে ব্লিডিং বন্ধ হওয়ার ওষুধ। পাঁচ নাম্বার হচ্ছে লক্স টু পার্সেন্ট জেলি, যেটা কিনা ব্যথা ও চুলকানি ও জ্বালা সাধারণত এখান থেকে আরাম দেয়। মলমটা ইউজ করতে হবে দুবার, পায়খানা যাওয়ার আগে আর পায়খানা যাওয়ার পরে। এই যে এটা হলো ফার্মাকোলজি ট্রিটমেন্ট। এবার দেখুন non pharmacology treatment. Non pharmacology ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনাকে প্রথমে এক নম্বর হচ্ছে ফাইবারযুক্ত খাবার, বেশি করে ফাইবারযুক্ত খাবার খেতে হবে, যেমন কি শাক সবজি, ফলমূল, পেয়ারা, আপেল এইসব খেতে হবে। এর ফলে কি না আপনার পায়খানা নরম হবে এবং পায়খানা পরিষ্কার হবে। দু নম্বর হচ্ছে বেশি করে জল খান, প্রতিদিন আট থেকে দশ গ্লাস জল খান, যাতে পায়খানা এবারে নরম হবে। আর তিন নম্বর হচ্ছে আপনি যখন মল ত্যাগ করবেন তখন সেখানে বেশিক্ষণ বসে থাকবেন না এবং মোবাইল বা পেপার এইসব কিছুই ইউজ করবেন না। পাঁচ নাম্বার হচ্ছে বেশি ভারী জিনিস সাধারণত বেশি দিন তুলবেন না। ছ নাম্বার হচ্ছে বেশিক্ষণ দাঁড়ায় বা বসে কাজ করবেন না। এইগুলি মেনে চলুন আর পাইলস থেকে পান ছুটকারা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, কমেন্ট করে দিন, আর ভিডিওতে নতুন হয়ে থাকলে বা এরকম স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।